যাত্রা পুস্তকের ঘটনা ইসরায়েলীয়দের উন্নতির বিষয়টি তুলে ধরে। তাদের সমস্যা ছিল দাসত্ব। মোশি তাদের উদ্ধারকারী ছিলেন এবং ঈশ্বর তাদের অত্যাচারীদের বিপক্ষে নিজের ক্ষমতা প্রকাশ করেছিলেন। নিস্তার পর্ব তাদের একটি বিশেষ পর্ব হয়ে ওঠে এবং 10 আজ্ঞা তাদের সমাজের আইনি ভিত্তি হয়ে ওঠে। এবার আসুন আইনের মেরুদণ্ড হিসেবে যে আজ্ঞাগুলো কাজ করে এবং এগুলো আমাদের যা করতে বলে সেগুলো শুধু মনে রাখাই নয়, বরং সেগুলোর মূল উদ্দেশ্য কী তা দেখা যাক। লেবীয় পুস্তক ও দ্বিতীয় বিবরণের মতো যাত্রা পুস্তককে আইন কানুনের বই হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে, কারণ এখানে ঈশ্বর তাঁর লোকদের জন্য অনেক আইন কানুন দিয়েছেন। যাত্রা পুস্তকের 20 অধ্যায় থেকে শেষ পর্যন্ত বেশিরভাগ অংশেই ঈশ্বরের সাথে তাঁর লোকদের চুক্তি হিসেবে অনেক আইন দেয়া হয়েছে। বাইবেলের প্রথম 5টি বইয়ে 600টিরও বেশি আইন রয়েছে, কিন্তু মোশির আইন কানুনের সারাংশ রূপ 10 আজ্ঞায় পাওয়া যায়। যিশু জানতেন যে ঈশ্বর মানুষকে ভালোবাসেন বলেই আইন কানুন দিয়েছেন। তাই সবসময় আইন কানুনকে মানুষের সুরক্ষা ও উন্নতির জন্য ঈশ্বরের ভালোবাসার একটি প্রকাশ হিসেবে দেখা উচিত। মানুষের জীবনে আইন প্রয়োগ করার আগে যিশু ঈশ্বরের ভালোবাসার চোখে ঈশ্বরের আইন কানুনকে গ্রহণ করেছেন। ফরিসি, সদ্দূকী বা লেখকেরা তা করেনি। তারা ঈশ্বরের অনুগ্রহ ছাড়াই এগুলোর মূল উদ্দেশ্যর প্রতি সামান্য ধারণা রেখে প্রায় আক্ষরিকভাবে এগুলো পালন করার জন্য লোকদের উপর আইন কানুনের বইটি জোরপূর্বক চাপিয়ে দিয়েছিল। এর মানে হলো ঈশ্বর যে উদ্দেশ্য নিয়ে তাদেরকে প্রেক্ষাপট অনুযায়ী আইনগুলো দিয়েছিলেন সেটি বুঝে জীবনযাপন করার চাইতে ধর্মীয় নেতারা আইনগুলোর খুঁটিনাটি বিষয় এবং আক্ষরিকভাবে পালন করার প্রতি বেশি গুরুত্ব দিত। যিশু প্রায়ই জেনে শুনে বিশ্রামবারের আইনগুলোর কিছু প্রচলিত প্রয়োগকে লঙ্ঘন করতেন, যা মৌখিক আইন এবং হালাকা নামে পরিচিত ছিল, যাতে ধর্মীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ করা যায় যে বিশ্রামবার মানুষের জন্য তৈরি করা হয়েছে, মানুষকে বিশ্রামবারের জন্য তৈরি করা হয়নি। ঈশ্বর একটি আইন তৈরি করে সে আইন রক্ষার জন্য মানুষকে সৃষ্টি করেননি। ঈশ্বর মানুষকে সম্পর্কের জন্য সৃষ্টি করেছেন এবং মানুষের জন্য তাঁর যে ভালো উদ্দেশ্য রয়েছে সেটি পূরণ করার জন্যই তিনি মানুষের জন্য আইন কানুন প্রতিষ্ঠিত করেছেন।
পৌল দ্বিতীয় করিন্থীয় 3 অধ্যায় 6 পদে বলেছেন, কারণ আইন কানুন মৃত্যু আনে, কিন্তু পবিত্র আত্মা জীবন দান করেন। আইন কানুন হল শুধুই আইনি প্রয়োগ যা অন্যদেরকে জোরপূর্বক নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহৃত হয়। এটি মানুষের আত্মাকে হত্যা করে। আত্মা হলো সেই নীতি বা উদ্দেশ্য যা ঈশ্বর যখন আইন দিয়েছিলেন তখন তার হৃদয়ে তা ছিল। তিনি যখন তা তৈরি করেছিলেন তখন তিনি মানব সমাজে তার বাস্তবায়ন দেখতে চেয়েছিলেন, আর সেই পরিকল্পনাটি জীবন দেয়। এবার ঈশ্বরের আইন কানুনের হৃদয় পর্যবেক্ষণ করা যাক। 10 আজ্ঞা হল কয়েকশো আদেশের সংক্ষিপ্ত রূপ। তাই 10 আজ্ঞার মূল বিষয়গুলোর মধ্যে বাইবেলের সমস্ত আজ্ঞাগুলো রয়েছে। ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ককে নির্দেশ করে এমন 4টি আজ্ঞা সবসময় প্রথমে রয়েছে, যেটি পরের 6টি আজ্ঞা যা অন্যদের সাথে আমাদের সম্পর্ককে নির্দেশ করে। এরপর মথি 22 অধ্যায় 35 থেকে 40 পদে যিশু এই 10টি আজ্ঞাকে 2টি আজ্ঞায় সারাংশ করেছেন। যখন একজন আইনজীবী জিজ্ঞেস করলেন, গুরু, মোশির আইন কানুনে সবথেকে বড় আদেশ কোনটা? যিশু তাকে বললেন, সবচেয়ে বড় ও সবচেয়ে দরকারি আদেশ হলো, তোমরা প্রত্যেকে তোমাদের সমস্ত অন্তর, সমস্ত প্রাণ ও সমস্ত মন দিয়ে তোমাদের প্রভু ঈশ্বরকে ভালোবাসবে। পরের দরকারি আদেশটা প্রথমটার মতো, তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসবে। যিশু এই কথা বলে শেষ করলেন, মোশির সমস্ত আইন কানুন এবং নবীদের সমস্ত শিক্ষা এই দুইটি আদেশের উপরেই নির্ভর করে আছে। আপনি যদি আপনার সমস্ত সত্তা দিয়ে ঈশ্বরকে ভালোবাসেন, তাহলে আপনি মোশির প্রথম 4টি আদেশ পালন করবেন। প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসলে আপনি পরের 6টি আদেশ পালন করবেন। প্রতিটি আজ্ঞার একটি সংক্ষিপ্ত রূপ এখানে দেয়া হলো। প্রথম আজ্ঞাটি হল, আমি সদাপ্রভুই তোমাদের ঈশ্বর, আমার আগে তোমার অন্য কোনো দেবতা থাকবে না। একজন বলেছেন যে বাইবেলের শিক্ষা দুইটি শব্দে সংক্ষেপ করা যেতে পারে, ঈশ্বর প্রথমে। ঈশ্বর যদি কিছু হন তবে তিনিই সবকিছু। আর যতক্ষণ না পর্যন্ত আপনি ঈশ্বরকে সবকিছু হিসেবে দেখছেন ততক্ষণ পর্যন্ত আপনি ঈশ্বরকে কিছু হিসাবেই দেখেননি। তাই প্রথম আজ্ঞার মূল বিষয় হল ঈশ্বর প্রথমে। দ্বিতীয় আজ্ঞাটি হল, নিজের জন্য তোমরা কোনো মূর্তি তৈরি করবে না। এই আদেশ মূর্তি পূজাকে নিষিদ্ধ করেছে। যিশু যেভাবে যোহন 4 অধ্যায় 24 পদে বলেছেন, ঈশ্বর আত্মা, যারা তার উপাসনা করে আত্মায় ও সত্যে তাদের সেই উপাসনা করতে হবে। মূর্তি একজন দেবতার কাছে যাবার মাধ্যম হিসেবে কাজ করে, যা এর উপাসককে রীতিনীতি পালন করার মধ্য দিয়ে নিজের ইচ্ছা পূরণ করার জন্য সেই দেবতার শক্তি ব্যবহার করার ক্ষমতা দেয়।
তবে শাস্ত্র অনুসারে একজন স্বেচ্ছাসেবক হিসেবে পৃথিবীতে ঈশ্বরের ইচ্ছা পূরণ করার জন্য মানুষকে ঈশ্বরের আত্মা দিয়ে পরিপূর্ণ করা হয়েছিল। অন্যদিকে মূর্তি পূজার মূল বিষয় হল কোনো বস্তুকে ঈশ্বর বলে মান্য করার চেয়েও বেশি কিছু। একজন সাধু এটাকে সুন্দরভাবে বর্ণনা করেছেন। মূর্তি পূজা হলো যখন আপনি এমন কিছু থেকে পেতে চান যা ঈশ্বর নয়, যা শুধুমাত্র ঈশ্বরই দিতে পারেন, তা হলো আশা, অর্থ বা চূড়ান্ত সন্তুষ্টি, যা শুধুমাত্র ঈশ্বরেরই পাওয়া উচিত, যেমন উপাসনা, সম্পূর্ণ ভক্তি বা পরম আনুগত্য। তা যদি ঈশ্বর নন তাকে দেওয়া হয়, সেটি মূর্তি পূজা। তৃতীয় আজ্ঞাটি হল, কোনো বাজে উদ্দেশ্যে তোমরা তোমাদের ঈশ্বর সদাপ্রভুর নাম নেবে না। অনেকেই ভাবেন যে এই আজ্ঞাটি দিয়ে প্রাথমিকভাবে ঈশ্বরের নামকে অভক্তি নিয়ে ব্যবহার করাকে বোঝানো হয়, কিন্তু এটি হলো তাঁর নাম নেবার সময় আপনার কথা বা কাজের মধ্য দিয়ে কোনোভাবে যাতে ঈশ্বরের গৌরব ক্ষুণ্ণ না হয় বা তাঁর নিন্দা না হয়, সেটি বোঝানোর জন্য। এর মধ্যে ঈশ্বরের নামে কোনো পাপ কাজ করাকেও বোঝানো হয়েছে। তৃতীয় আজ্ঞাটির মূল বিষয় হল, যখনই আপনি ঈশ্বরের নাম বলবেন বা বহন করবেন, আপনার মনে রাখা উচিত যে ঈশ্বর হলেন উদ্দেশ্য, শৃঙ্খলা ও পবিত্রতার ঈশ্বর। চতুর্থ আজ্ঞাটি হল, বিশ্রামবারকে পবিত্র বলে পালন করো। যদি ঈশ্বর প্রথমে থাকেন, তাহলে তাঁর জন্য আপনার 7 গুণ সময় রাখা উচিত। ঈশ্বর চান আপনি তাঁর জন্য সময় নির্দিষ্ট করে রাখেন। যদি ঈশ্বর আপনার সব কিছু হয়ে থাকেন, আর তাই হওয়া উচিত, তাহলে তাঁর জন্য সপ্তাহের একটি দিন আলাদা করে রাখা অযৌক্তিক কিছু নয়। এই বিশ্রামবারীয় আদেশের আরেকটি প্রয়োগ হল সাধারণভাবে বিশ্রাম করা। মানুষের বিশ্রাম প্রয়োজন। ঈশ্বর আপনাকে কাজ থেকে বিশ্রামের জন্য সপ্তাহে একটি দিন আলাদা করার আদেশ দিয়েছেন। তাই যারা আপনার জন্য বা আপনার পক্ষে কাজ করে, তাদের বিশ্রামের জন্য একটি দিন দেওয়ার জন্য আপনাকে আদেশ করা হয়েছে। পঞ্চম আজ্ঞাটি হল, তোমাদের মা বাবাকে সম্মান করে চলবে, তাতে তোমাদের ঈশ্বর সদাপ্রভুর দেওয়া ভূমিতে অনেক দিন বেঁচে থাকবে। শাস্ত্র সন্তানদেরকে তাদের পিতামাতার বাধ্য হতে শেখায়, কিন্তু এই আদেশটি আরও গভীরে যায়। কঠোরভাবে বাধ্য থাকার সময় চলে যাওয়ার পরও প্রাপ্তবয়স্কদের তাদের বাবা মাকে সম্মান ও শ্রদ্ধা করতে হবে।
সন্তানদেরকে লালন পালনের সময় আপনাকে অসম্মান করার সুযোগ দেওয়াও একটি পাপ। শুধুমাত্র এই আজ্ঞাটির সাথেই প্রতিজ্ঞা যুক্ত রয়েছে। যখন মানুষ একে অপরের সাথে সম্মানপূর্বক সম্পর্ক রাখে, তখন এই বিষয়টি ছড়িয়ে যায় এবং সমাজ সামগ্রিকভাবে উন্নত হয়ে ওঠে। ষষ্ঠ আজ্ঞাটি হল খুন করো না। এখানে যে হিব্রু শব্দ ব্যবহার করা হয়েছে তার অর্থ খুন নয়, কিন্তু হত্যা। বাইবেলের কিছু জায়গায় ঈশ্বর তার লোকদেরকে শাস্তি দেবার আদেশ করেছেন। রোমীয় 13 অধ্যায় 3 থেকে 4 পদ বলে যে ঈশ্বরের মনোনীত শাসকের অন্যায়কারীদের শাস্তি দেবার অধিকার আছে। তিনি তো ঈশ্বরের সেবাকারী, যারা অন্যায় কাজ করে তাদেরকে তিনি ঈশ্বরের হয়ে শাস্তি দেন। আদিপুস্তক 9 অধ্যায় 6 পদ বলে ঈশ্বর মানুষকে তাঁর মতো করেই সৃষ্টি করেছেন, সেই জন্য কোনো মানুষকে যদি কেউ খুন করে তবে অন্য একজনকে সেই খুনির প্রাণ নিতে হবে। এই আদেশের ভিত্তিটি এই আদেশের মতোই গুরুত্বপূর্ণ। ঈশ্বর তাঁর মতো করেই মানুষ সৃষ্টি করলেন। এই পৃথিবীর অন্যান্য সকল মানুষ ঈশ্বরের প্রতিমূর্তিতে সৃষ্টি হওয়ায় আমাদেরকে তাদের প্রাপ্য মর্যাদা এবং সম্মান দেখানো উচিত। ঈশ্বরের প্রতিমূর্তিকে আঘাত করার মানে স্বয়ং ঈশ্বরকেই আঘাত করা। তাই এই ধরনের অপরাধের শাস্তি নিশ্চয়ই কঠোর হবে। সপ্তম আজ্ঞা হল ব্যভিচার করো না। সাংস্কৃতিক ও সামাজিক স্বাস্থ্যের জন্য শারীরিক নৈতিকতা অত্যাবশ্যক। একটি সুস্থ দাম্পত্যের জন্য বিয়ের আগে এবং পরের দৈহিক বিশ্বস্ততা খুবই গুরুত্বপূর্ণ। সুস্থ দাম্পত্য সন্তানদের স্বাস্থ্য ও নিরাপত্তা এবং পারিবারিক ঐক্য রক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যা একটি শক্তিশালী সমাজের ভিত্তি তৈরি করে। তবে দৈহিক প্রলোভনের সময়ে এর নিষেধাজ্ঞা যতই কঠিন বলে মনে হোক না কেন, নৈতিকতা হল মানুষের সুখ ও সমৃদ্ধির একটি অপরিহার্য উপাদান। ঈশ্বর আপনাকে ভালোবাসেন বলে এবং অনৈতিকতার ফলাফল সম্পর্কে জানেন বলে তিনি বিয়ের আগে শারীরিক সম্পর্ক না করার আদেশ দিয়েছেন। অষ্টম আজ্ঞা হল চুরি করো না। কোনো অনুমতি বা আইনগত অধিকার ছাড়া অন্য কারো জিনিস নেয়াকে চুরি বলা হয়। অনেকে এই অষ্টম আজ্ঞার মূল বিষয়ের মধ্যে অনেকগুলো নীতি খুঁজে পেয়েছেন। একজন ব্যক্তি কারো জীবন, কারো স্বামী বা স্ত্রী, স্বাস্থ্য, স্বাধীনতা, সুনাম, সম্পত্তি, সম্পর্ক, সময়, শক্তি, এমনকি মনের শান্তিও চুরি করতে পারে।
স্বাভাবিকভাবেই কারো পবিত্রতার প্রতি শ্রদ্ধা রাখা সেই ব্যক্তির সমস্ত কিছুর প্রতি সম্মান করার দিকে নিয়ে যায় এবং এমনভাবে আপনার আচরণকে গঠন করে যাতে অন্যের ক্ষতি না হয় এবং তাদেরকে ঈশ্বরের প্রতিমূর্তিকে ধারণ করার অধিকার দেয়। এমন একটি সমাজের সৌন্দর্য কল্পনা করুন যেখানে প্রত্যেকে আইনগত অধিকার বা অনুমতি ছাড়া অন্য কারো কাছ থেকে অন্যায়ভাবে কিছু নেয়া থেকে বিরত থাকার সর্বোচ্চ চেষ্টা করে। নবম আজ্ঞা হল, কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিও না। কঠোরভাবে দেখলে এই নবম আজ্ঞাটি আদালতে সৎ সাক্ষ্য দেবার বিষয়ে বলে, কিন্তু আদালতে শব্দটি স্পষ্টভাবে অনুপস্থিত। নবম আজ্ঞার মূল বিষয় হল, ঈশ্বর চান যেন একটি সৎ সমাজে যেন সত্যবাদী লোক দিয়ে পূর্ণ থাকে। সহানুভূতিশীল এবং সূক্ষ্ম সাড়াদান ছাড়াও প্রতারণা করার ইচ্ছা, কোনো মিথ্যা ধারণা তৈরি করলেও এই আজ্ঞাকে লঙ্ঘন করা হবে। দশম আজ্ঞা হল লোভ করো না। এই শেষ আজ্ঞার মূল বিষয়টি অনেকের মনের গভীরের বিষয়টি দেখায়, যেখানে তারা বলে খুন করবে না, চুরি করবে না, মিথ্যা বলবে না বা অনৈতিক আচরণ করবে না। সেখানে দশম আজ্ঞাটি বলে এটি নিয়ে চিন্তাও করা যাবে না। যদিও নিজেকে এবং নিজের অবস্থার উন্নতি করার চেষ্টা করা দোষের কিছু নয়, তবে অন্যকে এবং অন্যের কিছুকে হিংসা করা এবং সেগুলো পাবার জন্য আমাদের হৃদয় ও মনকে গভীরভাবে আকাঙ্ক্ষিত করার মধ্যে মন্দের শেকড় খুঁজে পাওয়া যায়। ঈশ্বর আপনাকে যা দিয়েছেন তা নিয়ে হিংসা, প্রতিদ্বন্দ্বিতা করবেন না এবং অসন্তুষ্ট হবেন না। হিংসা এবং লোভ দেখায় যে আপনি আপনার জীবনে ঈশ্বরের যে ইচ্ছা তার প্রতি অসন্তুষ্ট। ঈশ্বর মানুষকে একটি ফলপ্রসূ আচরণগত আদর্শ হিসাবে 10 আজ্ঞা দিয়েছেন। ঈশ্বর পবিত্র এবং প্রেমময়, যিনি তাঁর সৃষ্টির প্রতি ইতিবাচক মনোভাব রাখেন। তাই ঈশ্বরের আদেশ উপযুক্ত ও সঠিক। এই আদেশগুলো মেনে চলাই হলো বেঁচে থাকার সঠিক উপায়। কেউ কি কখনো এই সবগুলো আদেশ পালন করেছে? যাকোব আমাদেরকে স্পষ্টভাবে বলেন, যে লোক সমস্ত আইনকানুন পালন করেও মাত্র একটা বিষয়ে পাপ করে, সে সমস্ত আইনকানুন অমান্য করে।
রোমীয় 3 অধ্যায় 10 থেকে 12 পদে পৌল গীতসংহিতা 14 অধ্যায় 1 থেকে 3 পদের বিষয়টি তুলে ধরেছেন এবং ঘোষণা করেছেন যে প্রত্যেকেই পাপী, নির্দোষ কেউ নেই, একজনও নেই। কেউ সত্যিকারের জ্ঞান নিয়ে চলে না, কেউ ঈশ্বরের ইচ্ছামতো কাজ করে না, সবাই ঠিক পথ থেকে সরে গেছে, সবাই একসঙ্গে খারাপ হয়ে গেছে, ভালো কাজ করে এমন কেউ নেই, একজনও নেই। পরবর্তীতে পৌল রোমীয় 3 অধ্যায় 22 থেকে 23 পদে বলেছেন, যিহুদি ও অজিহুদি সবাই সমান, কারণ সবাই পাপ করেছে এবং ঈশ্বরের প্রশংসা পাবার অযোগ্য হয়ে পড়েছে। তবে পৌল রোমীয় 3 অধ্যায় 20 পদে এই আজ্ঞাগুলোর আসল উদ্দেশ্য এইভাবে ঘোষণা করেছেন যে আইন কানুন পালন করলেই যে ঈশ্বর মানুষকে নির্দোষ বলে গ্রহণ করবেন তা নয়, কিন্তু আইন কানুনের মধ্য দিয়েই মানুষ নিজের পাপের বিষয়ে চেতনা লাভ করে। এই আজ্ঞাগুলোর উদ্দেশ্য হল আমাদের পাপকে প্রকাশ করা, আমরা যে পাপী সেই বিষয়ে আমাদেরকে অবগত করা, আমরা যাতে এই আদেশগুলো পালন করে ঈশ্বরের বিচার থেকে রক্ষা পাই সেজন্য তিনি আমাদেরকে এগুলো দেননি। ঈশ্বর আমাদেরকে এগুলো দিয়েছেন যেন আমরা বুঝতে পারি যে আমরা পাপী হিসেবে দোষী এবং আমাদের একজন উদ্ধারকারীর প্রয়োজন। 10 আজ্ঞা হল কিছুটা হাসপাতালে পরীক্ষা নিরীক্ষার মতো। অসুস্থ থাকা অবস্থায় আপনি যদি নিজের সমস্যার বিষয়ে না জানেন, তখন ডাক্তার হয়তো আপনাকে কিছু পরীক্ষা করাবেন। এই পরীক্ষাগুলো আপনাকে সুস্থ করার জন্য নয়, বরং আপনার ভেতরের সমস্যা জানার জন্যই করানো হয়। একইভাবে পবিত্র আজ্ঞাগুলোর লক্ষ্য হল আপনার হৃদয় ও আত্মায় যে পাপের সমস্যা রয়েছে তা খুঁজে বের করা। আপনি যদি ঈশ্বরের আইনের সাথে আপনার আচরণের তুলনা করেন, তাহলে আপনি আপনার চিন্তা, কথা এবং কাজে ঈশ্বর থেকে কতটা দূরে আছেন তা দেখতে পাবেন। ঈশ্বরের আইন দেখার পর আপনি যখন নিজের দিকে তাকান, তখন আপনি বুঝতে পারেন যে আপনি ঈশ্বর এবং মানুষের বিরুদ্ধে পাপ করেছেন এবং আপনি পবিত্র ঈশ্বরের দেয়া আদর্শ অনুযায়ী জীবনযাপন করতে পারছেন না। যাত্রা পুস্তকের প্রথম 20টি অধ্যায়ে উদ্ধার পাওয়া সম্পর্কে একটি উদাহরণমূলক ঐতিহাসিক বিবরণ দেখানো হয়েছে। এর পরের 20টি অধ্যায় আইন কানুন এবং উপাসনার তাঁবুর বিষয়ে বলে। যাত্রা পুস্তক দেখায় যে পথ, পাপের দাসত্ব থেকে মুক্তির উপায় বা পরিত্রাণের পথ। হাঁটা, পরিত্রাণ শুধু উদ্ধার পাওয়া নয়, বরং এটি হল জীবনের প্রতিদিনকার পথ। অলৌকিকতা, ঈশ্বর সেই লোকদের জন্য অলৌকিকভাবে সব কিছু জুগিয়ে দিয়েছেন। বাক্য, নিজেকে প্রকাশ করা এবং মানুষকে তাঁর পথ দেখাবার জন্য ঈশ্বরের বিশুদ্ধ বাক্য। আরাধনা, কিভাবে আপনি ঈশ্বরের ইচ্ছানুযায়ী আরাধনা করবেন।
যাত্রা পুস্তক পাপ থেকে বেরিয়ে আসার পথ, কিভাবে উদ্ধার পেতে হয় এবং উদ্ধার পাবার পর কিভাবে আপনি ঈশ্বরের ইচ্ছানুযায়ী চলবেন তা দেখায়। এজন্যই ঈশ্বর যাত্রা পুস্তককে এত আইন কানুন দিয়েছেন। শেষে ঈশ্বর দেখিয়েছেন যে কিভাবে তিনি তাঁর রক্ষা করা মানুষটির মাধ্যমে আরাধনা পেতে চান। এই মানুষটি হলেন আপনি। এখানেই দশ আজ্ঞার বিষয়টি আসে। ঈশ্বর আমাদেরকে শেখান যে কিভাবে জীবনযাপন করতে হয় ও তার আরাধনা করতে হয়, যাতে আমরা তার এবং অন্যদের সাথে ভালো সম্পর্ক রাখতে পারি, যা তিনি সবচেয়ে ভালো জানেন। অবশেষে আপনি যখন 10 আজ্ঞার মূল বিষয়গুলো বোঝেন, তখন আপনি অন্যান্য কয়েক শত আদেশের মূল ভাবও বুঝতে পারেন। আইন কানুন আপনাকে দেওয়া হয়েছে যাতে আপনি সমৃদ্ধ জীবন পেতে পারেন। আইন কানুন ঈশ্বরের ভালোবাসার হৃদয় থেকে এসেছে। ঈশ্বরের আইন তার লোকদের জীবনে এবং আপনার নিজের জীবনে প্রয়োগ করার আগে তার ভালোবাসার লেন্সের মধ্য দিয়ে যেতে হবে। আপনি যদি তা না করেন, আপনি যখন আইনগতভাবে তাদের আত্মাকে জোরপূর্বক শাসন করার চেষ্টা করবেন, তখন আপনি মানুষকে ধ্বংস করতে পারেন। বাইবেলকে কখনোই এভাবে ব্যবহার করা উচিত নয়। পাপের দাসত্ব থেকে উদ্ধার পাবার জন্য আপনাকে পরিত্রাণের গুরুত্ব বুঝতে হবে। পরবর্তীতে আপনি অন্যকে পাপ থেকে মুক্ত করা বা রক্ষা করার জন্য একজন উপকরণ হিসেবে গড়ে উঠবেন। ঈশ্বর আপনাকে তাঁর বাক্য বুঝতে সাহায্য করুন এবং আপনার জীবনে ও হৃদয়ে এটি প্রবেশ করতে সাহায্য করুন, কারণ তখনই সুন্দর এবং অলৌকিক বিষয়গুলো জায়গা করে নেবে।